언젠가부터였을까.
চলো টাটা,
টাটা পাপা।
পরে আসছি। Hello friends, the Puja official চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা দেখো এখন যে স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে বাজে এই এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো আজকে একটু সকাল থেকে একটুখানি ব্যস্ত ছিলাম। আর তো আজকে বাড়িতে হচ্ছে দুজন গেস্ট, গেস্ট না তো আমার হচ্ছে সব থেকে কাছের মানুষ দুজন আসতে চলেছে। তো তার জন্যই তাদের জন্যই হচ্ছে মানে সকাল থেকে মানে অপেক্ষা করে আছি। তো আর বাড়িতে সব কাজকর্ম সব কমপ্লিট করলাম, আর একটু বাজারেও গেছিলাম, তো সকালে একটু বাজারে গেছিলাম। আর তো এই হলো ব্যাপার। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর তোমরা দেখতে পারবে যে আমাদের বাড়িতে দুজন কোন ব্যক্তি আসতে চলেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এরা দুজন কি করছে দেখো, আমাদের রকি আর রকির ছেলে। পা, এর নাম কি দিয়েছিস? রকির ছেলেদের নাম কি রেখেছিস তুই? রকির ছেলেদের নাম কি রেখেছিস? এই তো, তা কার ছেলে এটা? এগুলো কার ছেলে? কালো কুকুরের ছেলে। ও, এদিকে আসো পাপা, এদিকে আসো।
সব ক্রিম টিম লাগিয়ে নিয়েছি।
পা, তুমি স্নান করে নিয়েছো? স্নান করে দেখো স্কুল থেকে এসে স্নান টান করে এখন খাওয়া দাওয়া করে এখন চলে যাবো পড়তে, তাই তো? আর পড়ে থেকে এসে কি করবে?
খেলবো
খেলা করবে। কার সাথে? দিদির সাথে। ঠিক আছে, তো চলো আমরা আবার পরে আসছি।
তো বন্ধুরা এখানটায় ওরা আসবে বলে ওদের ওদের জন্য ঝটপট করে রান্না করছি। আর এখানে দেখতে পাচ্ছি এখানে আগে ডালটা আমি বসিয়ে দিয়েছি, ডাল আর একদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা হচ্ছে। তো যতটুকু একটু একটু করে ভিডিও নেওয়া হয়েছিল তো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো ডালটা আমি সোমবার দেওয়া হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা আর হচ্ছে চিকেন করেছি। আর তোমাদেরকে আর দেখালাম না রান্নাগুলো, সব খাওয়ার সময় তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো।
এই যে হ্যালো আমার দিদি।
হ্যালো
তো তোমাদেরকে আমি বলছিলাম যে আমাদের বাড়িতে আসবে, আমার
আমার আসার ইচ্ছা ছিল না ঠান্ডায়।
আমার এই দিদি চলে এসেছে ঘরে। আর এই হলো আমার দিদির মেয়ে, আরেকদিন দেখিয়েছিলাম তাই তো? এসে এখন হচ্ছে কার্টুন দেখছি। তো ছেলে চলে গেছে পড়তে, তাই কার্টুন দেখছে। ঠিক আছে, তো তোমাদের আসতে অসুবিধা হয়নি তো?
অসুবিধা হবে না?
হেঁটে তো রিক্সা করে ওখান থেকে?
না না, রিক্সা করেই এসেছি।
আচ্ছা,
রিক্সা করে আসলাম, আবার ওখান থেকে মিষ্টি কিনেছি উষা দিয়ে।
আচ্ছা, তো মিষ্টি কি আনতেই হতো?
মিষ্টি না আনলে হয়?
মিষ্টি মুখ করাতেই হবে।
হ্যাঁ, অনেকদিন পর এসেছি,
আর এতগুলো চিপস এখানে হচ্ছে ছেলের অনেক কিছু, এখানে চিপস ফিপস লজেন্স অনেক কিছু আছে।
কম হয়ে গেছে, বেশি আনিনি।
বাবা, ও চিপস ভক্ত জানিস তো একদম, মানে মিষ্টি না, ও চিপস দিলেই ব্যাস একদম হয়ে যায়।
হুম,
তো চলো এখন অতিথি সেবা দিই একটুখানি,
আমার তো সবাই আর সেবা দিতে হবে না, ঘরেরই লোক।
অতিথি সেবা দিতে চলো, আবার পরে আসছি।
তারপরে এখানে দেখতে পাচ্ছ ওদের দুজনকে, বাচ্চা পার্টি দুজনকে বসিয়ে দিয়েছি খেতে। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন ডাল আর ওরা হচ্ছে বেগুন ভাজা দিয়েছে। আর কেউ, আমার ছেলে তো শুধু মানে অন্য কিছু তো খাবেই না চিকেন হলে, তো ও খুব দিদির সাথে চিকেন দিয়ে ভাত খাচ্ছে আর স্যালাড নিয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ ওরা দুজন খাচ্ছে।
হাই ফ্রেন্ডস, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো দেখো এখানটায়।
তো ফ্রেন্ডস দেখো, তো এখন আমরা তো বললাম আমি খেতে বসে পড়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেন হচ্ছে একদম কষা কষা করে চিকেন। তো এখানটায় দেখো পুরো মনে হচ্ছে না খাসির মাংস। তো দেখে তো পুরো আমার দিদি তো বলছে যে তুই কি খাসির মাংস রান্না করেছিস। আর এখানটায় আমরা দুই বোনে খেতে বসে পড়েছি। তো দেখো তোমরা দেখে কি মনে হচ্ছে কে বড় আর কে ছোট। আমার দিদিকে দেখেই কিন্তু মনে হয় ছোট ছোট, কিন্তু না, আমার দিদি এটা আর আমি হচ্ছি ছোট। তো আমাকে সবাই বলে যে আমাকেই বড় বড় লাগে, ওকে ছোট ছোট লাগে। সে যাই হোক, আমারও দেখে তো সেটাই মনে হয়, আমার কি সবারই দেখে সেটাই মনে হয়। আর এখানটায় আমরা খুব গল্প করছি আর খাচ্ছি, অনেক গল্প করছি। আর আমাদের সামনে একটা বিয়ে আছে আমার নিজের, সেটা আমি পরে তোমাদেরকে বলবো, শেয়ার করবো। সেই বিয়ে বাড়ির জন্য কিন্তু আমরা কিন্তু তৈরি হচ্ছি। তাই ওই বিয়ের গল্প হচ্ছে, তারপরে অনেক ছোটোবেলার গল্প হচ্ছে, বড়োবেলার গল্প হচ্ছে, তো অনেক গল্প হচ্ছে। আর এই দিদি মানে আমার মানে বেশি আসে না, তো আসলেও আমার এই ঘরে ওরা মানে আমার বাপের বাড়িতে আসে, আর আমার এখানে খুব কমই আসে, মানে আসে। আর এখানে ও খুব হাসে, মানে কথায় কথায় হাসে, আর আমি বলছি খা খা, তো এরকম করে ইয়ার্কি হচ্ছে।
মিষ্টি খাওয়াতে হবে নাকি?
হ্যাঁ
নে।
দেখি
তো তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে চলে এসেছি বাইরে, তোর বাচ্চা দুটো কি করছে সেটা দেখতে। তো দেখো তোমরা, ওরা হচ্ছে খেলা করছে।
আমার তাহলে
কে কি পেলি
কে পুলিশ? আমি পুলিশ। চোর। তুই খুলেছিস? কাউকে বলবি না কি পেয়েছি।
মনে মনে রাখ, দেখি কি পেয়েছিস পাপা।
ও রানী।
এ নিশ্চয়ই চোর। ঠিক দেখা।
বাহ, চোর পুলিশ ডাকাত বাবু খেলা হচ্ছে এখানে।
ঠিক হয়েছে, সুন্দর তুই। এই তো খাবো বলেই তো।
শূন্য শূন্য শূন্য, আমি কত পাঁচশো।
পাপা রাজা পেয়েছে তো,
হ্যাঁ কত
আমি সব থেকে রাজা।
সব থেকে রাজা। বাবা নশো।
নে নে।
এবার আমি ফেলবো,
হ্যাঁ
কে পাঁচশো পেয়েছে?
আমি ফেলবো,
আমি
তুই। আরো শূন্য শূন্য।
আমি ফেলবো।
দে।
না না
হ্যাঁ এবার ওর নাম আছে, ওই ফেলবে।
এনে দে
এ এ বুঝতে পারবে বলে দে।
ওটা কি আছে দেখো তো তুমি আগে, চড়ি আছে ওটা।
এই তুই দে নে, ফেল ফেল। তুই লাস্টে নিবি সবার। নে নে নে, তাড়াতাড়ি কর।
আমার এটা আমার নামই তো আছে।
এই চোর পুলিশ ডাকাত বাবু আমরা অনেক খেলতাম ছোটবেলায়, এখন এরা খেলছে। তো এখন সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন সমস্ত বাইরের কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছে। আর ওইদিকে বাইরে বাচ্চাগুলো সব খেলা করছে। আর এখানে আমি আমার দিদি, এই যে আমার দিদি হচ্ছে খাওয়া দাওয়া করে ও একটু ফোনে ভ্লগ দেখছে, কার ভ্লগ দেখছে জানি না, তো ফোনে দেখছে। এখন আমরা দুজন একটু গল্প করবো আর এখানে একটু রেস্ট নেবো। তো চলো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নিয়ে নিই। কী খাওয়া হচ্ছে?
ফুল খাবে?
এদিকে তাকা, কি খাওয়া হচ্ছে এখন?
ফুল, মিষ্টি মিষ্টি ফুল।
কুল।
এটা খাও, তুমি খাবে পাপা?
কেমন খাও দেখি।
হুম, খাও পাপা একটা, পাপা একটা।
না খাই না,
হুম, ওরা হাঁ করছে আবার।
খাবে না।
খাই না।
ঠান্ডা করে।
তারপরে সন্ধ্যেবেলায় চলে আসলাম একটা স্ন্যাক্সের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছ পকোড়া ছিল, তো পকোড়াটা নিয়ে নি, ভেবেছিলাম পকোড়া খাওয়াবো ওদেরকে, যেহেতু দুপুরবেলা চিকেন খাওয়া হয়েছিল তো তার জন্য এটাকে স্কিপ করা হলো। তো দেখতেই পাচ্ছ, তো দোকানে দাঁড়িয়ে আছি, অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি আমাকে দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি নিয়েছিলাম চিকেন চাউমিন।
তো এখানে বন্ধুরা দেখো, তো দোকান থেকে নিয়ে আসলাম হচ্ছে মিক্সড চাউমিন।
তো চিকেন চাউমিনটা দেখো এখানে প্লেটে প্লেটে আমি সাজিয়েও নিয়েছি।
তো এখানে সন্ধ্যাবেলা হচ্ছে হালকা করে একটা টিফিন দিলাম, ওরা যেহেতু এখন হচ্ছে বাড়ি চলে যাবে, তো তার জন্য এখানে দেখে নাও।
আর এখন ওরা ঘুমাচ্ছে, তো ওদেরকে এবার তুলবো, তুলে ওদের একজন এক একজন করে দিয়ে দেবো।
তো চলো ওদেরকে এক এক করে দিয়ে দিই।
তো এই হলো ব্যাপার। তো আমার ছেলে তো অবাক হয়ে গেছে, আমি চুপি চুপি গিয়ে চিকেন চাউমিনটা কিনে নিয়ে চলে এসেছি। ও বলছে মা তুমি কখন কিনে আনলে, ও তো পুরো অবাক হয়ে গেছিলো।
কাকে দেবো? মাটুকে দেবো, মাটু দিদিকে আগে। মাটু দিদি ওঠো।
তো দেখো, তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানটা আমি ইয়ার্কি করছি যে কাকে দেবো চাউমিনটা, আগে কাকে দেবো কাকে দেবো করে আমি বলছি তো আমার দিদির মেয়েকেই দিলাম, যেহেতু অনেক দিন পরে এসেছে তার জন্য। তারপরে এটা আমার ছেলেকেও দিয়ে দিলাম, ও তো খুব খুশি।
বলো আমি তো প্রতিদিন খাচ্ছি, তোমরা একবার খেয়ে দেখ। এই নাও, খাও খাও। কি খাচ্ছ গো? হচ্ছে কেমন খেতে?
হুম,
খুব ভালো
আরো সুন্দর হয়। তো আমরা প্রতিদিনই এই দোকানে খাই, এত সুন্দর মানে স্ন্যাক্সের দোকানটা এত সুন্দর, পকোড়া, চিকেন চাউমিন, যা মানে মোমো টোমো এত সুন্দর বানায়।
পকোড়াটা, খুব ভালো।
তো ওরা কিচ্ছু খেতে চাইছিল না, যেহেতু দুপুরবেলা খেয়েছে।
এই দোকানে প্রথম কাস্টমার আমি ছিলাম।
না,
তা আমাকে তাই জন্য আগে চিকেনটা গলা গলা ছিল।
আগে ওই দোকান যখন খুলেছিল তখন ওই দোকানেও প্রথম গেছিলাম, তখন পকোড়াটা অত ভালো করতো না। তারপরে মনে হয় একদিন গিয়ে বলেছিল, তারপর থেকে এত ওই দোকানটা এত ভালো বানায় কি বলবো। আর আমি যা যে আমাদের বাড়িতে আসে তাদেরকে আমি একবার করে খাওয়াই আর টেস্ট করাই যে দোকানে চাউমিনটা কীরকম খেতে।
আমাকে চেনে বলে এরকম বড় বড় সাইজে পাওয়া যায় এরকম
আমার মনের মতো।
হ্যাঁ, এর থেকে আরও ভালো বানায়।
বললে দিয়ে দেয়।
আর সেদিকে পিসিরা এসেছিলো, বলছে আমি খাবো না খাবো না খাবো না বলছিল, তারপর ওদেরও এত ভালো লেগেছে, বলছে হ্যাঁ দারুণ বানিয়েছে তো সবাই।
হুম।
সিজার
এই তুই লাস্ট ফেলছিস।
Stone paper সিজার.
যা।
এ তুই লাগতে না না stone paper scissor, এই পেপার সিজার কাট।
না, stone paper scissor.
সূর্য সূর্য
সূর্যটাকে এইভাবে চাপা দিয়ে দিলাম।
Stone paper scissor cut. Stone paper
high করে দাও, চলে যাচ্ছে বাড়ি।
বাড়ি চলে যাবি।
তো এখন আমরা একটু হচ্ছে ওদেরকে ছাড়তে যাচ্ছি।
এই পাপা গাড়ি আসছে।
তো এই হলো ব্যাপার। তো চলো, থাকার জন্য বলা হয়েছিল কিন্তু এখন ওরা থাকবে না, ওরা চলে যাচ্ছে।
বাবা চিপস খাবি না?
তো চলো একটু হাফ দূর গিয়ে ওদেরকে পৌঁছে দিয়ে আসি।
বাইরেটা একটু ঠান্ডা আছে, তাই তো?
হ্যাঁ যাবে না তোরা, আর একটুখানি গিয়ে ওখানেই চলে যা,
ঠিক আছে, আমি ওখান থেকে চলো। আর একটা রাস্তা হবে।
স্ট্যান্ডে দিয়ে ওঠ না, কাজে দেবে, এখান থেকে যেতে চায় না। চলো টাটা।
টাটা পাপা।
এখন ছেলে এখন বাড়িতে হোমওয়ার্ক করতে বসবে, তো ও ঝটপট করে হোমওয়ার্ক করবে। আর পেয়ে গেছি আমি একটা, আর আমরা আমি অতক্ষণ ততক্ষণে রান্নাটা করে নেব।
এদিক থেকে হাঁটবো।
তো ওরা ছিল এতক্ষণ হই হুল্লোড় করে সারাটা সকাল দিনটা কেটে গেল, কিন্তু বাট চলে গেল।
আমি সকালে যদি থাকতাম ভালোই হতো, সকালে যদি থাকতাম ভালোই হতো।
হ্যাঁ সকালে গেলে ভালো হতো।
সকালে থাক যদি সকালে থাকতে ভালো হতো। যদি সকালে স্কুল পড়তে না যেতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ তোমার স্কুল আছে তো, স্কুল স্কুল পড়া আছে, তার জন্য চলে গেছে। আবার আস আবার আমাদের দেখা হচ্ছে শনিবারে, আমরা যাচ্ছি তো শনিবারে, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আবারও চলে এসেছি। এখন বাজে রাত দশটা। তারপর তোমাদের সঙ্গে তারপরে মানে যখন আমার দিদিরা চলে আসছিলো তখন তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল, তারপরে কোনো কথা হয়নি। তো বাড়িতে এসে তখন রান্না বান্না কমপ্লিট করলাম। আর ছেলেকে মানে ছেলে আজকে নিজে নিজে পড়াশোনাটা করে নিয়েছে। তারপরে আমার ঘর বাড়ি সব পরিষ্কার টরিষ্কার করলাম। তো এইসব কাজ ছিল বলে আর ব্লগটা করা হয়নি। তো এখন তোমাদেরকে এখন ব্লগটা শেষ করবো বলে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, the Puja official. তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট। পাপা এখানে গুড নাইট করে দাও।
Good night.
পাপা খাওয়া দাওয়া করে নিয়েছে, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। চলো তাহলে কালকে আবার দেখা হচ্ছে। টাটা।
স্কুলে।